আসসালামু আলাইকুম, Cooking Lovers BD থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজ করে দেখাচ্ছি Murali বা খুরমা, যে নামেই ডাকেন না কেন, Murali বা খুরমা দেখলে ছোটবেলার মেলার কথা নিশ্চয়ই মনে পড়ে যায়। আর এই খুরমাগুলো বাসায় অনেক সহজভাবে বানিয়ে নেওয়া যায়, মেলার জন্য অপেক্ষা করতে হয় না। আজ সুজি দিয়ে খুরমাগুলো করব, আর সুজির তৈরি এই খুরমাগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। খুরমা তৈরির জন্য এখানে আমি 1.5 কাপ সুজি নিয়ে নিচ্ছি। এবার এই সুজিটাকে খুব মিহি করে ব্লেন্ড করে নিচ্ছি। আর সুজি ব্লেন্ড করতে একটু সময় লাগে, আপনারা ধৈর্য ধরে সুজিটাকে ব্লেন্ড করে নেবেন। আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটি বড় বোলের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ ময়দা, লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 1/4 কাপ। আপনারা চাইলে ঘি বা বাটারও দিয়ে নিতে পারেন। আর আমি এখানে ময়দা দিলাম, আপনারা চাইলে কিন্তু আটাও দিয়ে নিতে পারেন। এবার এগুলোকে খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। আর এখানে তেলের পরিমাণটা বেশি দেওয়ার কারণ হচ্ছে আপনি তেলটা যতটা বেশি দেবেন এগুলো ততটা খাস্তা হবে। এরকম করে হাত দিয়ে ডলে ডলে আমি ময়ানটা করে নিচ্ছি। একটু সময় নিয়ে করে নেবেন যাতে তেলের সঙ্গে সুজি এবং ময়দাটা ভালোভাবে মিশে যায়। আর ময়ানটা ঠিকঠাক মতো হয়েছে কিনা চেক করার উপায় হচ্ছে এরকম হাতের মধ্যে নিয়ে দলা করলে খুব শক্ত একটা দলা হবে। এখানে যেহেতু তেলের পরিমাণটা বেশি আছে তাই দলাটা কিন্তু বেশ শক্তই হবে। হয়ে গিয়েছে। আমি এবার নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে এটাকে একটা খুব সুন্দর ডো করে নিচ্ছি। আর পানিটা কিন্তু একবারে বেশি দেবেন না, অল্প অল্প পানি দিয়েই এই ডোটাকে তৈরি করে নিতে হবে। আমি অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। এভাবে অল্প অল্প করেই দিয়ে করে নিতে হবে। আর আপনারা যদি একবারে বেশি পানি দেন তাহলে অনেক সময় পরিমাণটা বোঝা যায় না। 4 থেকে 5 মিনিট মথার পরে ডোটা এরকম খুব সুন্দরভাবে হয়ে যাবে। ডোটা হয়ে গিয়েছে। আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না। ডোটা এমন হবে কারণ সুজি যথেষ্ট পরিমাণে পানি টেনে নেয়, এজন্য নরম করে করে নিতে হবে। এখানে আমি 1 কাপ পানি নিয়েছিলাম, তার মধ্যে এই পানিটুকু রয়ে গিয়েছে। আমার প্রায় 3/4 কাপের মতো পানি লেগেছে। এবার একটি ভেজা রুমাল দিয়ে আমি ডোটাকে ঢেকে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। আর এই 20 মিনিটে সুজিটা খুব সুন্দরভাবে পানিটাকে শুষে নেবে। 20 মিনিট পরে আমি ডোটাকে নিয়েছি। দেখুন ডোটা আরও খুব সুন্দরভাবে হয়েছে। আমি আবারও একটু মথে নিচ্ছি।
আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা যদি বড় একটা রুটি করেন তাহলে একটা করলেই হবে। আমি একটা ডো নিয়ে নিচ্ছি, নিয়ে বাকিটাকে আমি একটা রুমাল দিয়ে ঢেকে রেখে দিলাম। আমি একটা রুটি বেলে নিচ্ছি। আর রুটিটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার অনেক বেশি ভারীও হবে না। আমরা যে পরাটা করি এই পরাটার চেয়ে সামান্য একটু মোটা হবে। ডোটা করার সময় যেহেতু তেলের পরিমাণটা বেশি ছিল, তাই রুটিটা বেলার সময় ময়দা বা আটা দেওয়ার কোনো দরকার নেই, এটা এমনিতেই বেলে নেওয়া যাবে। এভাবে হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই হবে। আমি বড় একটা রুটি করে নিয়েছি। এবার একটি পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। 1 ইঞ্চির চেয়ে একটু ছোট করে আমি কেটে নিচ্ছি। এগুলোকে খুব বেশি মোটা করে কাটার দরকার নেই, কারণ এগুলো ভাজার সময় আরও একটু ফুলে যাবে। তো এভাবে আমি পুরো রুটিটাকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চাকু দিয়েও কেটে নিতে পারবেন। আমি পুরো রুটিটাকে লম্বালম্বি করে কেটে নিয়েছি। এবার আড়াআড়ি করে কেটে নিচ্ছি। খুরমা যেহেতু লম্বা টাইপের হয়, তাই আপনারা কীরকম লম্বা রাখতে চান সেভাবেই কেটে নেবেন। আমি পুরো রুটিটাকেই কেটে নিচ্ছি। দেখুন এটা কাটা হয়ে গিয়েছে। আমি কিন্তু খুব বেশি মোটা করে কাটিনি এগুলোকে। আমি একটি প্লেটের উপরে খোরমাগুলোকে উঠিয়ে নিয়েছি, আর যে ছোট অংশগুলো আছে এগুলোকে আমি পরে রুটির সঙ্গে বেলে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়েছি। জালটা কিন্তু মিডিয়ামের চেয়ে কমে আছে। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা হয়েছে কিনা চেক করার জন্য আমি সামান্য একটু দলা দিয়ে দিলাম। দেখুন তেলটা হয়ে গিয়েছে। খোরমাগুলোকে কিন্তু খুবই অল্প জালে সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি খোরমাগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন তেলটা কিন্তু খুব বেশি গরম নয়। আর আপনারা যদি জালটা বেশি করে দেন তাহলে দেখবেন যে খোরমাগুলো অল্পতেই উপরে লাল হয়ে যাবে এবং ভিতরটা ঠিক মতো হবে না, তখন এগুলো কিন্তু অতটা মচমচে হবে না। তাই এগুলোকে খুবই অল্প জালে সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি সবগুলো খোরমাকে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলোকে নাড়তে যাবেন না, 2 থেকে 3 মিনিট পরে তেলের উপরে উঠে আসবে, তখন এগুলোকে নাড়তে হবে। দেখুন এগুলো তেলের উপরে উঠে এসেছে। এবার আমি একটু মিশিয়ে দিচ্ছি। আবারও বলছি, জালটা কিন্তু লোয়ের চেয়ে সামান্য একটু বেশি থাকবে। আর একটু সময় পরপর আমি এগুলোকে এভাবে নেড়ে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এই খোরমাগুলো হতে আমার 10 থেকে 12 মিনিটের মতো সময় লেগেছে। দেখুন এগুলো হয়ে এসেছে। এগুলো খুব বেশি লাল হয়নি, যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এগুলোকে উঠিয়ে নিতে হবে। এগুলো হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি।
তেল ঝরিয়ে কিচেন টিস্যুর উপর নিয়ে নিচ্ছি। বাকি যেগুলো ছিল এগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর প্রথম ব্যাচেরগুলো উঠানোর সঙ্গে সঙ্গে কিন্তু দেবেন না, তেলটা নর্মাল করে নিয়ে তারপরে দেবেন, না হলে কি দেওয়ার সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে। এগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করে নেওয়ার জন্য আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, জালটা কিন্তু মিডিয়ামে আছে। দিয়ে দিচ্ছি 3/4 কাপ বা 0.75 কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পানি। এখানে কিন্তু আপনারা পানির পরিমাণটা একেবারেই বেশি দেবেন না। পানি যদি আপনারা বেশি দেন তাহলে জালটা কিন্তু একটু বেশি সময় ধরেই করতে হবে। এবার আমি চিনি আর পানিটাকে মিশিয়ে দিচ্ছি। যখন এরকম খুব সুন্দরভাবে চিনিটা গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। আপনারা চাইলে বাটারও দিতে পারেন। আর এই ঘিটা দেওয়ার কারণে খোরমার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। হাতের কাছে যদি ঘি বা বাটার থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। যখন শিরাটা ঘন হয়ে আসবে এবং চারপাশে এভাবে লেগে আসবে তখন আমি জালটাকে বন্ধ করে দিচ্ছি। এবার আমি খোরমাগুলোকে দিয়ে দিচ্ছি। জালটা বন্ধ করেই খোরমাগুলোকে দিয়ে নেবেন। এবার এগুলোকে নেড়ে নিচ্ছি। আর খোরমাগুলোকে দেওয়ার পরে কন্টিনিউয়াসলি নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিগুলো জমে আসছে। এটাকে নাড়া বন্ধ করা যাবে না, তাহলে চিনিগুলো কিন্তু এক জায়গায় দলা হয়ে যাবে। কিছুক্ষণ নাড়তে নাড়তেই দেখবেন যে চিনিগুলো এরকম জমে আসবে। যখন এরকম চিনিগুলো পুরোপুরি খোরমার সঙ্গে কোট হয়ে যাবে তখন এগুলোকে আর বেশি নাড়তে যাবেন না, তাহলে কিন্তু চিনিগুলো খুলে যেতে পারে। আর আপনারা যদি বেশি করে করে এগুলোকে সংরক্ষণ করতে চান তাহলে খোরমাগুলোকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপরে এগুলোকে যে কোনো এয়ারটাইট কন্টেইনারে ভরে রেখে দেবেন। আর এগুলোকে যদি গরম অবস্থায় রেখে দেন তাহলে অল্প সময়ে এগুলো নেতিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খোরমাগুলো কতটা সুন্দর হয়েছে। ভাবে বাসায় খুব সহজভাবে এবং অল্প সময়ে এগুলোকে বানিয়ে আপনার বাচ্চাদের দিতে পারেন। আমি একটি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কতটা মুচমুচে হয়েছে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এই ঘি দেওয়ার কারণে কিন্তু এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপির জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।